রুহুল আমিন নেতৃত্বে কিছু ছাত্র আসেনি, এখানে জঙ্গিরা এসেছিল, টেরোরিস্টরা এসেছিল। বাংলাদেশকে নতুন বার্তা দিল গোপালগঞ্জের লোকজন। যারা মসজিদ দখলদারিত্ব করেছে, এই কুলাঙ্গারকে, এই আলিম নামের কুলাঙ্গারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কথা একটাই আমাদের। ঢাকাবাসী যদি আজকে ধৈর্য ধারণ না করত, এই গুলিস্তান, পল্টনে, মতিঝিলে, এই যে শাহবাগে যে পরিমাণ ছাত্র জনতা ছিল, মুসল্লি ছিল, আজকে যদি ঘেরাও করে মারতো, মসজিদে লাশের স্তূপ পড়তো। আমরা শুনেছি পাকিস্তানে এইরকম বিভিন্ন মসজিদে হামলা করে, আমরা জঙ্গি রূপ দেখেছি। রুহুল আমিন নেতৃত্বে কিছু ছাত্র আসেনি, এখানে জঙ্গিরা এসেছিল, টেরোরিস্টরা এসেছিল, তারা নির্দয়ভাবে পিটিয়েছে। এই ঘটনার 24 ঘন্টার মধ্যে এদেরকে আমি দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেখতে চাই আর কি। আমি জি
একটু আপনার কাছে জিজ্ঞেস করি যে এটা সকাল থেকে একটা উত্তেজনা ছিল যে বাইতুল মোকাররমে হামলা হতে পারে এবং মুফতি রুহুল আমিন এই বাইতুল মোকাররমে অবস্থান নিচ্ছেন। প্রশাসন বাইরে থাকা সত্ত্বেও কিভাবে ভিতরে হামলা হলো? আমরা যেমনটা দেখেছি প্রশাসনের কোনো ভূমিকা ছিল।
দেখুন, আমরা প্রশাসনের কথা বলতে পারবো না। আমরা এসেছি নর্মালি নামাজ পড়তে। আমাদের এখানে খেলাফত মজলিসের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থেকে আমরা নামাজ পড়তে এখানে আসছি। আসার পর আমরা তো বুঝে উঠতে পারি নাই যে এরকম টেরোরিস্টরা মসজিদ দখল করে আছে। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে এইরকম দখলদারিত্ব জাতীয় মসজিদে, এটা আমি মনে করি কেবলমাত্র এই মসজিদের উপরে এটা আঘাত না, বাংলাদেশকে নতুন বার্তা দিল গোপালগঞ্জের লোকজন। বাংলাদেশকে রুহুল আমিন নতুন বার্তা দিল যে আমরা জানি যে মানে কঠিন সময় চলে যায়, কিন্তু কঠিন মানুষরা চলে যায় না। জঘন্য সময় চলে যায়, জঘন্য মানুষরা চলে যায় না। আমাদের জঘন্য সময় চলে গেছে, কিন্তু আমাদের এই জঘন্য মানুষরা এখনো সাপের নিঃশ্বাস ফেলতেছে। এই সাপদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। এই কালপিটদের যারা কওমি জননী বানিয়েছে, যারা মসজিদ দখলদারিত্ব করেছে, এই কুলাঙ্গারকে, এই আলিম নামের কুলাঙ্গারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কথা একটাই আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই মানসিকভাবে এখন বিপর্যস্ত। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাই, আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। মুসল্লিদের ধৈর্যের পরীক্ষা নিলে আসলে পরিণতিটা অশুভর দিকে যাবে আর কি। আমরা সবাইকে ধৈর্যের সাথে আমরা পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানাচ্ছি, একই সাথে কার্যকর উদ্যোগ নেওয়ার আমরা আহ্বান করছি।